কলকাতা এয়ারপোর্টে নেমে আমরা ট্যাক্সি দিয়ে বারাসাতে গেলাম। ওখানে ম্যাডামের জামাই আমাদের জন্য অপেক্ষা করবে বলছে। ট্যাক্সি ড্রাইভারকে ম্যাডামের জামাইয়ের নাম্বার দিয়ে বললাম ওনাকে ফোন দেন, উনি যে জায়গায় নামাতে বলবে ওইখানে নিয়ে যাবেন। ড্রাইভার তাই করলো, ওনার সাথে ফোনে কথা বলে ঠিকানা মতো নিয়ে গেছে। বিকালের মধ্যে আমরা ম্যাডামদের বাসায় চলে গেলাম। ওনাদের বাসায় ম্যাডামের একটা মেয়ে আছে আট বছরের। ম্যাডামের জামাই ব্যবসা করে, ম্যাডাম জব করে। ওনারা সুখী পরিবার। ম্যাডামকে বললাম, তোমাদের বাসা থেকে অর্নিদের বাসা কত দূর? ম্যাডাম বলল, বেশি দূর না, তবে এখন গেলে বাড়িয়ে সবাইকে পাওয়া যাবে, কিন্তু কি বলে যাবেন ওনাদের বাসায়? ম্যাডামের জামাই বলল, এত তাড়াহুড়ো করার দরকার নেই, কাল সকালে গেলে হবে, একটু পর সন্ধ্যা হয়ে যাবে। তুর্য বলল, হ্যাঁ কাল সকালেই যাব, এটাই ভালো হবে। তারা আমাদেরকে একটি রুমে থাকার ব্যবস্থা করছে। নতুন জায়গায় সিপিনের একটু সমস্যা হচ্ছে, ও কোল থেকে নামে না। রাতে দুজনের মাঝখানে শুয়ে আছে, কোনো কথা না, কোনো কিছু না, মন মরা মতো হয়ে আছে। সে ছোট্ট মানুষ তো, জানে না আমরা কই এসেছি, কি জন্য এসেছি, এখানে যে তার মার বাড়ি। তুর্য আমাকে বলল, সিপিন আজকে অনেক চুপচাপ। আমি বললাম, নতুন জায়গায় তাই। তুর্য আমার কাছাকাছি এসে আমার হাত ধরে ফেলল, বলল, এত কিছু তোমার জন্য সম্ভব হয়েছে। আমি বললাম, হইছে, এখন হাত ছাড়েন। তুর্য বলল, হাতই তো ধরলাম, অন্য কিছু তো না। আমি বললাম, অন্য কিছু যেন মাথায় ভুলেও না আসে। আমরা এখানে এসেছি দরকারে, আমাদের এখন রোমান্স করলে হবে না, পবিত্র অবস্থায় থাকতে হবে। আপনি ভুলে যায়েন না, এইখানে আপনার অর্ণর বাড়ি, যারে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। আমার কথা শুনে তুর্য চুপচাপ শুয়ে ঘুমিয়ে গেছে। সকালে উঠে নাস্তা খেয়ে আমরা বাহিরে একটু ঘুরে দেখতে লাগলাম। ম্যাডাম একদিনের জন্য ছুটি নিছে আমাদের জন্য। আমরা প্রথমে অর্নিদের বাড়িতে গেলাম। ম্যাডাম বাড়িতে ঢুকে অর্নি ছোট বোনকে ডেকে আনলো। জিজ্ঞেস করলো, তোমার মা বাবা ওরা কি বাসায় নেই? অর্নির বোন বলল, বাবা কলকাতা গেছে, মা বাড়িতে। ম্যাডাম বলল, তোমার মাকে ডাক দাও। একটু পর অর্নির মা আসলো। এত বড় বাড়ি, সেখানে মাত্র দুজন মানুষ। আমরা অর্নির মার জন্য অপেক্ষা করতে লাগলাম। একটু পর অর্নির মা আসলো। ওনার চেহারা দেখে আমি চমকে গেলাম। সিপিনের চেহারাটা ওনার চেহারার অনেক মিল। উনি এসে জিজ্ঞেস করলো, ম্যাডাম কে?
ওরা কারা, কই থেকে আসলো? তখন ম্যাডাম বলল, ওরা অর্নির সাথে আগে লন্ডনে থাকতো, বাংলাদেশে ওদের বাড়ি। অর্নির মা আমাদের দিকে তাকিয়ে আছে। সিপিনের দিকে তাকিয়ে তার ছোট্ট মেয়েকে বলল, তোর বাবাকে ফোন দে বাড়িতে আসতে। আর উনি আমাদেরকে নিয়ে বাসার ভিতরে নিয়ে গেছে। আমি ওনার দিকে লক্ষ্য করলাম উনি কেমন জানি হয়ে গেছে, ওনার চোখে পানি। উনি একটু পরপর তার ছোট্ট মেয়েকে বলতে লাগলো, রুম পরিষ্কার করা হয়েছে কিনা। আমরা কোন কিছু বলার সুযোগ পাচ্ছি না ওনার ব্যস্ততার জন্য। একটু পর আমাদেরকে আরেকটি রুমে নিয়ে গেছে। ওখানে আমি সিপিন, তুর্য আর ম্যাডাম বসে আছি, ওনারা বাহিরে। অর্নির মা ম্যাডামকে বলল, তুমি যেও না কিন্তু। একটু পর উনি আসলো আমাদের রুমে। সিপিনকে হাত বাড়িয়ে কোলে নিতে চাইলো, সিপিন যায় না। আমি সিপিনকে বললাম, যাও আব্বু, ওনার কোলে যাও। দ্বিতীয়বার চেষ্টায় সিপিনকে কোলে নিল। আর কোলে নিয়ে অর্নির মা সিপিনের গলায় একটি স্বর্ণের চেন পরিয়ে দিলেন। আমি আর তুর্য অবাক হয়ে গেলাম এসব দেখে। সিপিন চেন গলায় রাখে না, বারবার খুলে ফেলে। আমি বললাম, আন্টি ওর মনে হয় চেনটা বিরক্ত লাগছে, তাই বারবার খুলে ফেলছে, আপনি এটা রেখে দেন। অর্নির মা বলল, এই চেন ওর মার, ওটা ওর গলায় পরিয়ে আমার কলিজাটা ঠান্ডা করো বলেই কান্না শুরু করে দিছে। এই কথা শুনে আমি ওনাকে ধরে বললাম, আপনি কি সব জানেন? উনি বলল, হ্যাঁ আমি সব জানতাম। ওর নাম সিপিন, আমার মেয়ে ওর নামে রেখেছে। নাম চয়েস করে আমাকে বলেছে নামটা কেমন। আমি বললাম এই নামে রাখতে। তুর্য তখন ওর মার হাত ধরে বলল, আমাকে মাফ করবেন, আমি আপনার মেয়েকে সেফে রাখতে পারিনি। অর্নির মা কান্না থামে না, কান্না করতে করতে বলতে লাগলো, আমি ওর বিয়ে বাচ্চা সব ওর বাবার কাছে গোপন করছি, অর্নি বলতে না করছিল। যখন অ্যাক্সিডেন্টে অর্নি মারা যায় তখন ওর স্বামী আর সন্তানের কোনো খোঁজ ছিল না, কেউ দাবি করেনি, তাই লাশটি দেশে পাঠিয়ে দিছি। অর্নি মারা যাবার তিন মাস পর তার বাবাকে এই বিষয়ে বলছি, কিন্তু তখন আমাদের আর কিছু করার ছিল না, কারণ আমরা তার স্বামী সন্তান পরিচয় বা ঠিকানা জানতাম না। এতটা বছর ধরো বুকের মধ্যে কষ্টটা লুকিয়ে রেখেছি, কাউকে বলি নাই। বিশ্বাস ছিল কোনো একদিন কেউ না কেউ আসবে আমার মেয়ে খোঁজ করতে।
আজকে আমার সেই আশাটা পূর্ণ হলো। ম্যাডাম বলতে লাগলো, এসব আমরা কেউ জানতাম না। অর্নির বোন বলল, আমিও জানতাম না এই সম্পর্কে। তুর্য অর্নির মার হাত ধরে বসে আছে। বলতে লাগলো, আপনি কেমনে বুঝলেন এই সন্তান অর্নির? তখন উনি বলল, প্রথমে এই ছেলের চেহারা দেখে আমার কলিজা কেমন করে উঠল, তারপর ওর চেহারাটা আমার মতো। আর এতদিন কেউ আমার মেয়ের খোঁজ করতে আসেনি। তুর্য বলল, আমাকে অর্নি কোনো দিন বলেনি যে আপনারা এই বিষয়ে জানতেন। যদি বলতো তাইলে আমি সেই দিনই সিপিনকে নিয়ে এখানে চলে আসতাম। এখনও অর্নির মা সিপিনের মাথা ধরে আদর করতে লাগলো। তার মেয়েকে বলল, তোর বাবা কি বলছে, তোর জিজু এসেছে। অর্নির বোন বলল, আব্বু আসতেছে। অর্নির মা তুর্যকে বলল, তোমরা কি আর বাচ্চা নাওনি? তুর্য বলল, না, সিপিন ছোট্ট, তাই অন্য কোনো চিন্তা করিনি, ওই সিপিনকে নিজের সন্তান মনে করেই মানুষ করছে। অর্নির মা আমাকে বলল, এইটুকু দুধের বাচ্চাকে এত বছর ধরে মানুষ করলে নিজের সন্তান না নিয়ে, সত্যি এখন এমন মানুষ পাওয়া যায় না। আমি বললাম, সিপিন তো আমারই ছেলে, ওরে রেখে আবার নতুন করে কোনো কিছুর চিন্তা ভাবনা নেই। অর্নির মা মনে করছে আমি তুর্যের বউ, তাই এসব বলতেছে। একটু পর ম্যাডাম চলে গেছে। অর্নির মা ম্যাডামকে বলল বিকালে আসতে। ম্যাডাম চলে যাবার পর কিছুক্ষণ পর অর্নির বাবা এসেছে। তুর্যকে বললাম, ওনাকে সালাম করো। তুর্য সালাম করতে গেলে উনি তুর্যকে বুকে নিলেন, তারপর সিপিনকে কোলে নিল। অর্নির বাবা তুর্যের কাছে বলল, আমাকে আমার মেয়ে ভয় পাইতো, সেই ভয়ের জন্য আজকে আমার মেয়ের জামাই আর তার সন্তান আমাদের থেকে দূরে ছিল। তুর্য অনেকটা ইমোশনাল হয়ে গেছে। অর্নির বাবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সিপিন আমার কোলে আসার জন্য কান্না শুরু করলো। আমি হাত বাড়িয়ে সিপিনকে কোলে নিলাম। অর্নির বাবাও বুঝতে পারছে যে আমি তুর্যের বউ। অর্নির বাবা আমাদের নিয়ে প্রথমে অর্নির কবর দেখাতে নিয়ে গেল। বাড়ি থেকে একটু দূরে, আমি যাইনি কবরস্থানে, দূরে দাঁড়িয়েছিলাম। তুর্য, সিপিন আর সিপিনের নানা তিনজন গেছে। আমি দূর থেকে দাঁড়িয়ে অর্নির কবরের দিকে তাকিয়ে আছি এক পলকে, আর মনে মনে বলতে লাগলাম, বোন তুমি কত ভাগ্যবতী, আজকে তোমার স্বামী, তোমার সন্তান আর তুমি যার সন্তান তারা তোমার কবরের পাশে। এমন কপাল কয়েকজনের হয় বলো, একজনের ভালোবাসা নিয়ে পৃথিবী ছাড়তে। তোমার সন্তান আজকে তোমার পাশে দাঁড়িয়ে আছে দেখো। সেই ছোট্ট সিপিন যাকে আমি তিন মাসের শিশু থেকে লালন পালন করে এইটুকু বড় করে আজকে তোমার কবরের পাশে দাঁড় করিয়েছি। এখন আমার কাজ শেষ, সারা জীবন তোমার তুর্য আর সিপিনকে মনে রাখবো।
জীবনের বড় ইচ্ছে ছিল দুইজনকে আমার করে নেবার, কিন্তু মুখে বলার সাহস আমার হয়নি। হয়তো আর কিছুদিন পর আমরা আলাদা হয়ে যাব, আর এখানে কোনো দিন আসবে কি না ওরা তাও জানি না। যদি কোনো দিন সম্ভব হয় তাইলে আমি আবার আসব। এসব বলতে বলতে চোখের পাতা ভিজিয়ে ফেললাম। তারাও কবরের পাশে থেকে চলে এসেছে। সবাই অর্নির বাড়ির ভিতরে চলে আসলাম। তুর্য আমাকে জিজ্ঞেস করলো, তা হলে কি আমরা কাল চলে যাই ঢাকা? আমি বললাম ঠিক আছে। রাতে অন্যদের বাসায় ছিলাম। তুর্য আমার পাশে শুয়ে ভাবতে লাগলো কেমনে কি করবে সিপিনের কথা, বাড়িতে প্রথম কার কাছে বলবে। এইসব চিন্তা ভাবনা করে মাথা নষ্ট করে ফেলছে। আমি বললাম এখন ঘুমান, চিন্তার কোনো দরকার নেই, যা হবার হবে। সিপিন ঘুমিয়ে যাওয়ার পর তুর্য আমার অনেকটা কাছে চলে এসেছে। আমি লক্ষ্য করলাম তুর্য কান্না করছে। আমি তুর্যকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কান্না করেন কেন? তুর্য বলল, রেশি আমার কিছু ভালো লাগছে না। আমি তার মাথাটা আমার বালিশের কাছে এনে হাত বুলিয়ে দিতে লাগলাম। আমি বুঝতে পারলাম ওর অর্নির জন্য খারাপ লাগছে। তুর্য শান্ত হবার পর ওরে বললাম, আপনি বিয়ে করে আলাদা হয়ে যাবেন, সিপিনকে নিয়ে যাবেন। যদি আপনার বউ সিপিনকে না মানে তাহলে কি করবেন? তুর্য বলল, জানি না কি করব, তবে তেমন কিছুই হবে না, আমার সন্তান তারে মেনে নিতেই হবে। আমি বুঝতে পারলাম তুর্য সত্যি বিয়েতে আগ্রহটা বেশি, তাই আর কিছু না বলে শুয়ে পড়লাম। তুর্য আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকার চেষ্টা করলো। আমি ওরে বলে দিছি, এখন এমন করবেন না, আপনার বউয়ের হক নষ্ট করতে আসবেন না। আগে যা হয়েছে তার জন্য আমি দায়ী। আপনার পাগলামিটা আমার মন জয় করে নিয়েছিল, কিন্তু এখন এসব চিন্তা ভাবনা মাথায় না রেখে ঘুমান। তুর্য বলল, তুমি এত রেগে গেলা কেন? আমি তো করিনি, শুধু একটু জড়িয়ে ধরতে চাইছিলাম। থাক, ভুল হয়ে গেছে। এই বলে সে ওই পাশে গিয়ে শুয়ে আছে। ওনার শোয়ার স্টাইল ছিল বালিশের মাথা না রেখে বালিশটা বুকে জড়িয়ে বালিশ ছাড়া শুয়ে আছে। আমি বললাম, এটা কেমন স্টাইলের ঘুম, বালিশ মাথায় নিচে দেন। উনি আমার কথায় কোনো জবাব দেন না। দেখেই বুঝতে পারছি রাগ করছে। এই রাগ না কমলে কালকে সারাদিন সে উল্টাপাল্টা করবে। তাই আমি ওর বুক থেকে বালিশ সরিয়ে ওর মাথায় নিচে দিলাম।
আর বললাম, আমার কথায় রাগ করবেন না, আমি কখন কি বলি জানি না। এই বলে আমি ওর বুকে শুয়ে আছি, কিন্তু সে আমাকে ধরে না। রাগ কমেনি। আমিও শুয়ে আছি, দেখি রাগ কমে কি না। কিছুক্ষণ পর উনি আমার পিঠে ওর হাত দিল, বলল, ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে অনেক। আমি বললাম, আপনি ঘুমান, তারপর আমি ঘুমাবো। তুর্য বলল, ঘুম আসে না, ইচ্ছে করে এমন কোথাও চলে যাই যেখানে অশান্তি না থাকে, কোনো কষ্ট না থাকে। আমি বললাম, এমন জায়গায় কই পাবেন? তুর্য আমার কানে কানে বলল, আছে একটা জায়গা, অনেক কাছেই। আমি বললাম, কই? সে বলল, অর্নির পাশে খালি জায়গাটা। আমি শুনে আমি সাথে সাথে ওর মুখ হাত দিয়ে বললাম, এমন কথা মুখে নেবেন না দয়া করে, আপনার কিসের কষ্ট, সবই তো আছে আপনার। আমার কথা শুনে তুর্য বলল, কই সব আছে, এখনও কিছু জিনিস আমার মনের মতো পাইনি। তখন আমি বললাম, আমাকেও আপনার মনের মতো পাননি? তুর্য বলল, হ্যাঁ, তোমাকে আমার সিপিনের জন্য মনের মতো পেয়েছি। ওনার কথা শুনে মনে হলো আমি ওনার মনের মতো না, থাক, তবু আমি ওনাকে কষ্ট দিব না। ওনার বুকে মাথা রেখে ঘুমিয়ে গেছি। হঠাৎ ঘুম ভেঙে গেল, মাথার চুলে কে যেন টানছে। চোখ খুলে দেখি তুর্যের বুকের এক পাশে সিফিন আর এক পাশে আমি। সিফিন আমার চুল ধরে আছে আর তুর্য আমাদের দুজনকে দু হাত দিয়ে জড়িয়ে ধরে শুয়ে আছে। এমনটা এই প্রথম হলো। ফজরের আজান দিতে লাগলো। আমি তুর্যকে জিজ্ঞেস করলাম, ঘুমাননি? তুর্য বলল, তুমি আমার বুকে ঘুমিয়ে গেছো, আমি তখনও সজাগ ছিলাম। একটু পর সিপিনও উঠে গেছে, তাই সিপিনকেও এক সাইডে শুইয়ে একটু ঘুমাইছি। আমি তুর্যের বুক থেকে উঠে যেতে চাইলে তুর্য আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলো, বলল, না এখন যেও না। আমি বকলাম, সিপিন উঠে গেছে, ওরে নিয়ে এখন বসে থাকতে হবে। তুর্য সিপিনকে তার ফোনটা দিয়ে অন্যদিকে ফিরিয়ে বসিয়ে দিয়ে আমাকে পাগলের মতো আদর করতে লাগলো। আমি তুর্যকে ধাক্কা দিয়ে সরিয়ে বললাম, এসব কি হচ্ছে, আপনার কি মাথায় কিছু নেই? তুর্য বলল, তুমি কাছে আসবা কি না বলো। আমি বললাম, না যাব না, জোর করবেন করেন তারপরও যাব না। কিন্তু তুর্য আমাকে ছাড়তেছে না। আমি বুঝতে পারছি সকালবেলা ওনার মাথা নষ্ট হয়ে গেছে, এইভাবে কাজ হবে না, ওনাকে বোঝাতে হবে। তারপর যখন আমাকে আবার তার উপরে নিয়ে গেছে তখন আমি বললাম, আমার কথা শুনে তারপর যা করার করবেন। তুর্য বলল, কি কথা? আমি সিপিনকে টান দিয়ে আমার কাছে এনে বললাম, এটা কার সন্তান?
তুর্য বলল, আমার সন্তান। আমি বললাম, আপনার কি একার সন্তান? তুর্য বলল, না, আমার আর অর্নির সন্তান। তখন বললাম, আমরা এখন কোথায়? তুর্য বলল, অর্নিদের বাড়িতে। আমি বললাম, শুধু ওদের বাড়িতে না, এই রুমটাও ওর, এই বিছানায় সে ঘুমাইতো, তাই না? তুর্য বলল, হ্যাঁ। তখন আমি বললাম, স্যার আপনি কি ভুলে গেছেন অর্নির সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে ব্যর্থ হয়ে ওরে বিয়ে করছেন? সে যদি আপনাকে ভালোবেসে সব কিছু বিয়ে আগে দিতে চায়নি, তাহলে আপনি কেন তার ঘরে জোর করে আমার সাথে এসব করে করতে চাইছেন? আগে কি হয়েছে সেটা নিয়ে যদি এখনও চিন্তা ভাবনা করলে হবে না। এখন আমাকে কিছু করতে হলে আপনি আপনার অর্নিকে কষ্ট দিবেন। তা না করে আমাকে যদি এতই ইচ্ছে তাহলে অর্নির মতো বিয়ে করে নিন, কাবিন লাগবে না, তারপর আপনার যা ইচ্ছে করেন। গল্প গোপন সংসার।